আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটার অতীতে একটা বিয়ে হয়েছে, যদিও এই মেয়েটা বলতেছে এবং আরও দুইটা তিনটা ভিডিও মধ্যে বলছে যে আসলে সে অবিবাহিত। এখন যে ভিডিওটা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি, এই ভিডিওতে সেই মেয়েটা বলতেছে সে নাকি বিবাহিত। তো আসলে কোনটা বিশ্বাস করব সেটা আসলে আমার জানা নাই। আপনাদের কাছে আমি জানতে চাই যে ওর সাইজ দেখলে কি মনে হয় যে আসলে কোন কথাটা সত্য। ও যে আগের যে ভিডিও বলছিল যে সে অবিবাহিত, আর এই ভিডিওর মধ্যে বলতেছে সে বিবাহিত, ওর কোন কথাটা সত্য? আমি মনে করি যে আসলে এখন যে বলতেছে সে বিবাহিত এবং ডিভোর্স হয়ে গেছে, এটা মিথ্যা কথা। বিবাহিত এটা সত্য কথা। কারণ এই মেয়েটা হচ্ছে বেদে সম্প্রদায়ের একটা মেয়ে, আর বেদে সম্প্রদায়ের মেয়েদের 10 থেকে 13 বছর এর মধ্যে ওদের বিয়ে হয়ে যায়, খুব অল্প বয়সে তাদের বিয়ে হয়ে যায়। এবং ওদের সম্প্রদায়ের মধ্যে ছেলেরা দুইটা তিনটা করে বিয়ে করে, ছেলেরা দুইটা তিনটা করে বিয়ে করে। আর এই সমস্ত মেয়েগুলো কি করে, ওদেরও আসলে অভ্যাস খারাপ, তো ওরাও সবসময় ওদের পূর্বপুরুষ যারা চিটিংবাজি বাটপারি করে চলছে, এখন ওদের বেলায় এই ডিজিটাল যুগে ওদের বাটপারি চিটারি এখন আর বেশি একটা চলে না, যার কারণে এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা, এই ভিক্ষা করেই ওদের আয় উপার্জন এই ভিক্ষার মধ্যেই। কেননা ওদের আয়ের প্রধান উৎসই হচ্ছে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করো, ভিডিও করো, সেই ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দাও, এবং কোনো প্রবাসী দেখে যদি আসলে সেই ভিডিওতে নাম্বার দেয়, সেই ভিডিও দেখে যদি যে নাম্বারটা নেবেন, নেওয়ার পরে কোনো প্রবাসী যদি ওই নাম্বারটার মধ্যে ফোন দেয়, আপনি ফাইসা গেছেন। আমি মনে করি আপনি ফাইসা গেছেন, কেননা ওরা কি এমন জাদু জানে আমি আসলে জানি না, যে আসলে যেই ছেলে ওদের সাথে কথা বলে তারাই নাকি ওদের প্রেমে পড়ে যায়। তবে আপনাদের বুঝতে হবে, দুষ্টু লোকের মিষ্টি কথা সবসময় হয়। দুষ্টু লোকের মিষ্টি কথা, ভালো লোক তার কথাবার্তা একটু তিতা হবে, আর যে দুষ্টু লোক তার কথাবার্তা একটু মিষ্টি হবে, এটাই স্বাভাবিক। তো এই মেয়েটা সে বলতেছে তার হাজব্যান্ড নাকি নেশা করতো, এটা করতো, ওইটা করতো, দিন রাত তার নাকি মারতো, এই জন্য সে তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে চলে আসছে। এখন নতুন করে আবার বিয়ে করতে চায়, তো তাদের সম্প্রদায় আর বিয়ে করতে চায় না, তাদের সম্প্রদায়ের ছেলেরা নাকি ভালো না। এখন সে গৃহস্থ সম্প্রদায়ের ছেলেকে বিয়ে করতে চায় এবং সে দেশের হোক কিংবা প্রবাসের হোক, তাতে কোনো সমস্যা নাই।
বিশেষ করে প্রবাসী দেশের ছেলেরা তো আসলে ওদের মতো 12 ভাতারির ফাঁদে পড়বে না, এটা 100% গ্যারান্টি। দেশের যে ছেলেরা ওদের ফাঁদে জিন্দেগিতে পড়বে না। দেশের ছেলেরা ভালো করেই জানে যে এই সমস্ত মেয়েগুলো যে হচ্ছে কলগাল দেহ ব্যবসায়ী, এবং এই সমস্ত মেয়েগুলো যে অডিও কলে 500, ভিডিও কলে 1000, এই ব্যবসা করে, দেশের ছেলেরা ভালো করেই জানেন। জানে না শুধু আমার প্রবাসের যে ভাইয়েরা, ওই মানুষগুলো যারা আসলে খুবই কি বলে একেবারে নর্মাল মানুষ এবং দেশের মানুষের কথাবার্তা যদি শোনে যে সে ভালো নাই, তাহলে খুব কষ্ট পায়। যে দিন রাত পরিশ্রম করে দেশে রেমিটেন্স পাঠায় বৈধ পথে, বোঝে না শুধু আমার ওই প্রবাসী ভাইগুলো। তো আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন, এই 12 ভাতারিটা কি বলে, ভিডিওটা একটু খেয়াল করেন।
কিন্তু আমি চাইতেছি যে একটা বাইরের মানুষ বিয়ে করতে, দেশে হোক প্রবাসে হোক সমস্যা নেই। আর আর নিজেদের ভিতরে বিয়ে করতে গেলে এটা দাও ওইটা দাও, আমাদের সমর্থন নাই, আমরা দিতে পারবো না।
দিবেন আপনি, সমস্যা কি?
না ভাই, আমাদের তো সমর্থন নাই, তাহলে দিব কিভাবে?
সেই জন্যই তো আগে তো বললাম যে ট্যুরে মুড়ে ঘুরতে যান, আইফোন টাইফোন কিছু গুছান।
না ভাই, আমার আইফোন নেওয়ারও দরকার নাই, এটা আপনিই রাখেন, আপনারে গিফট দেখ দোয়া করি।
আচ্ছা, না আমার দরকার নেই। এখন আমরা অনুষ্ঠানের শেষের দিকে, হ্যাঁ।
হ্যাঁ,
তো অনেক দর্শক বললে যে ভাই এদের ফোন দিলে তো ফোনে পাওয়া যায় না।
আমি তো ভাই আজকেই আসলাম ইউটিউবের সামনে, এর আগে অনেক চ্যানেলে গেছি।
হ্যাঁ,
আপনি দেখেন, আমি যদি কারোর ফোন না দিই, আর অনেকে এমনি মিথ্যা কথাও বলে ফোন দেয় না, টাকা পয়সা নিচে এটা নিচে, সব মিথ্যা কথা, ফোনই তো দেয় না কেউ।
আচ্ছা, এর আগে প্রতিবেদন,
এর আগেও প্রতিবেদন করছি আমি, অনেকগুলো প্রতিবেদন করা হয়েছে আমার।
হুম,
আমি অনেকদিন পর আজকে 1 বছর পরে ইউটিউবের সামনে আবার আসলাম।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন কি মূলত?
আশা করি ওর মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। দেখেন ওর মুখেই কিন্তু স্বীকার গেছে যে সে আজকে ফার্স্ট ভিডিও করতেছে এই চ্যানেলে, কিন্তু অথচ পূর্বে অন্য অন্য চ্যানেলে ভিডিও করছে। ও কিন্তু নিজেই স্বীকার করলো, আপনারা শুনতে পারলেন। যদি পুরোপুরি ক্লিয়ারভাবে না শুনে থাকেন তাহলে একটু ব্যাক যান, ব্যাক গিয়ে ওর কথাগুলো শোনেন। তো আমার কথা হলো, যারা প্রকৃত ভালো মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহ তাআলার বিধান মোতাবেক চলবে, তারা কখনো এই সমস্ত ধান্দামির সাথে জড়াবে না। আর ও বলতেছে যে সে বিবাহিত। আরে আমার তো মনে হয় যে আসলে ওর যদি বয়সকালে বিয়ে হইতো, বা ও বলতেছে আগে যে ভিডিও করছিল ওই ভিডিওতে বলছিল সে অবিবাহিত, এবং বয়সকালে যদি ওর বিয়ে হইতো আমার মনে হয় যে আসলে আর নইলেও 10 থেকে 15 বছরের একটা সন্তান থাকতো। ওদের একাধিক ভিডিও, এক একটা ভিডিওতে ওরা কি করে, এক ভিডিওতে সে মাস্ক পরে আসে, এক ভিডিওতে মাস্ক ছাড়া আসে, আবার আরেকটা ভিডিওতে হিজাব পরে আসে, আরেকটা ভিডিওতে কি বলে যে বোরকা পরে আসে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, বোরকা পরলেই যদি মেয়ে ভালো হওয়া যেত, ভালো মানুষ হওয়া যেত, ভালো নারী হওয়া যেত, তাহলে সবচেয়ে বড় ভালো নারী কিন্তু হচ্ছে সানি লিওন।
মিয়া খলিফা, অ্যালেক্স স্টার, যারা পর্নো ভিডিও তৈরি করে তারা কিন্তু শুটিংয়ের ক্ষেত্রে বিভিন্ন সময় দেখা যায় যে তারা কিন্তু বোরকা পরে। তো বোরকা পরলেই যদি ভালো মানুষ হওয়া যেত, ভালো নারী হওয়া যেত, তাহলে সবসময় সবচেয়ে বড় ভালো নারী হচ্ছে এই সানি লিওন, অ্যালেক্স স্টার, মিয়া খলিফা, ওরাই সবচেয়ে ভালো নারী। আর এই সমস্ত যে মেয়েগুলো, ওরা ওদের আয়ের প্রধান উৎসই হচ্ছে এই সমস্ত চিরিংবাজি বাটপারি মানুষদেরকে বিয়ের নামে ব্যবসা, রমরমা ব্যবসা ওদের। তো আপনারা এদের কাছ থেকে যথেষ্ট পরিমাণ দূরে থাকার চেষ্টা করবেন। কারণ আপনারা চিন্তা করেন কি যে ওর ভিডিও থেকে নাম্বার নিলাম, নাম্বার নিয়ে তাদেরকে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে আসলে তার সাথে প্রেম করলাম, হয়তো আমি এখন প্রবাসে আছি। দেখেন, ওরা বলে, সব সময় বলে যে ভালো মনের মানুষ চাই। ভালো মনের মানুষ বলতে কাকে বোঝায় আপনি জানেন? যতক্ষণ পর্যন্ত আপনার কাছ থেকে টাকা পয়সা নিতে পারবে ততক্ষণ পর্যন্ত আপনি ভালো মানুষ থাকবেন। কিন্তু যখন আপনাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়া শেষ হয়ে যাবে, তখন আপনাকে ব্লক করতে এক সেকেন্ড ওরা ভাববে না। কেন? ওরা শুধু বুঝে টাকা, ওরা মানুষ বোঝে না। ওরা হচ্ছে মন ব্যবসায়ী। আমি বলি না যে সবসময় দেহ ব্যবসায়ী মেয়ের চাইতে মন ব্যবসায়ী মেয়ের ছলনা হয় সবচেয়ে বেশি ভয়ঙ্কর। দেহ ব্যবসায়ী মেয়ে একটা পুরুষের কাছ থেকে টাকা নেবে, বিনিময়ে সুখ দিবে, শারীরিক সুখ দিবে, মানসিক সুখ দিবে, যদিও সেই সময়টা অল্প, 10 থেকে 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, ফুল নাইট। হয়তো শারীরিকভাবে শান্তি দিবে আপনাকে, মানসিকভাবে শান্তি দিবে এই অল্প সময়ে। কিন্তু এই সমস্ত মেয়েগুলো হচ্ছে মন ব্যবসায়ী। ওরা না আপনাকে শারীরিক সুখ দিবে, না মানসিক সুখ দিবে, ওরা শুধুমাত্র মানসিক টর্চার ছাড়া আর কিছুই দিতে পারে না, আর দিবেও না। আর ওদের সাথে আপনারা কখনো ভিডিও কলে কথা বলতে পারবেন না, সবসময় কথা বলতে হবে অডিও কলে। ওদের সাথে আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন না। তার কারণ হচ্ছে আপনি যদি ভিডিও কলে কথা বলেন তাহলে আপনি হয়তো স্ক্রিনশট রাইখা দিতে পারেন বা স্ক্রিন ভিডিও করে রাইখা দিতে পারেন। এই চিন্তা সবসময় ওদের মনে ঘুরপাক খায়। তো যাই হোক, এই ভিডিও আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। খোদা হাফেজ।